হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব এবছর অর্থাৎ 2025 সালে সরস্বতী পুজো কবে অনুষ্ঠিত হবে, 2রা ফেব্রুয়ারি না 3রা ফেব্রুয়ারি, সরস্বতী পুজোর সঠিক সময়সূচি, পঞ্চমী কখন হচ্ছে এবং শুভ সময় কখন, কোন সময়ে আপনারা পুষ্পাঞ্জলি দেবেন সেই সম্পর্কেই আমি আপনাদের সাথে এখন আলোচনা করব। আমি সম্পূর্ণ ভিডিওটি ছবির মাধ্যমে ব্যাখ্যা করব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি ভিডিও আপনাদেরকে খুবই উপকৃত করবে।
রাধে রাধে। আমাদের সনাতন হিন্দু ধর্মশাস্ত্র ও হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতেই সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়। এই তিথিকে বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমীও বলা হয়। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 এবং বাংলার 1431 সালে সরস্বতী পুজো কবে অনুষ্ঠিত হবে, 2 তারিখে না 3 তারিখে, এই নিয়ে অনেক দ্বিধা রয়েছেন। অনেকেই ভাবছেন যে আমরা ক তারিখে সরস্বতী পুজো করব, কোন দিনটা সঠিক দিন। এবার আসুন আমরা জেনে নিই সরস্বতী পুজো কবে, কবে এই পূজা অনুষ্ঠিত হবে। আমাদের হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এর সঠিক তারিখ আমি আপনাদের সাথে এখন ব্যাখ্যা করছি। রাধে রাধে। 1431 বাংলা ক্যালেন্ডার অনুযায়ী পঞ্চমী তিথি শুরু হবে 19শে মাঘ রবিবার দুপুর 12টা বেজে 14 মিনিটের পর থেকে এবং পঞ্চমী তিথি শেষ হবে 20শে মাঘ সোমবার সকাল 9টা বেজে 59 মিনিটে। অর্থাৎ আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমরা ক তারিখে সরস্বতী পুজো করব। যেহেতু আমরা সনাতনী হিন্দু, সেহেতু আমরা কি করি, সবসময় সূর্য উদয়া তিথিকে বিশেষ প্রাধান্য দিয়ে থাকি। যেহেতু আমরা 20শে মাঘ সোমবার দিন পাচ্ছি সূর্য উদয়া তিথি, সেই জন্য এই 20শে মাঘ সোমবার দিন আমরা কি করব, এই সরস্বতী পূজা করব। রাধে রাধে। আসুন এবার আমরা জেনে নিই ইংরেজি ক্যালেন্ডার 2025 অনুযায়ী পঞ্চমী তিথি শুরু হচ্ছে 2 ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা বেজে 14 মিনিটের পর এবং পঞ্চমী তিথি শেষ হচ্ছে 3 ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। অর্থাৎ আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে আমরা কোন দিন সরস্বতী পুজো করব।
আমরা 3 ফেব্রুয়ারি সোমবার দিন এই উদয়া তিথি পাচ্ছি, এই দিনই আমরা কিন্তু সরস্বতী পূজা করব। রাধে রাধে। আসুন এবার আমরা জেনে নিই কোন দিন আমরা একদম সরস্বতী পুজো করব। সরস্বতী পুজোর সঠিক তারিখ হচ্ছে, অর্থাৎ যেদিন আমরা পুজো করব, করতে হবে আমাদের, সেটা হলো বাংলার 20শে মাঘ সোমবার 1431 এবং ইংরাজির 3রা ফেব্রুয়ারি সোমবার 2025। এই দিন আমরা সরস্বতী পূজা করব। এই দিনটি হচ্ছে আমাদের জন্য শুভ দিন, কারণ আমরা সনাতনী, আমরা হিন্দু সনাতনী, আমরা সবসময় সূর্য উদয়া তিথিকে প্রাধান্য দিই। আমরা 3 তারিখে পাচ্ছি সূর্য উদয়া তিথি, হ্যাঁ, 2রা ফেব্রুয়ারি কিন্তু আমরা সূর্য উদয় তিথি পাচ্ছি না, সেই জন্য আমরা 3রা ফেব্রুয়ারি কিন্তু আমরা করব এই সরস্বতী পূজা। রাধে রাধে। এবার আমরা জেনে নেব সরস্বতী পুজোর শুভ সময়, শুভ মুহূর্ত কোনটি। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে শুভ সময়টি হচ্ছে সকাল 6টা বেজে 22 মিনিটের পর থেকে সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। এটি হচ্ছে 3রা ফেব্রুয়ারি সোমবার দিন। অর্থাৎ আমরা এই শুভ সময়টি পাচ্ছি 3 ঘন্টা 32 মিনিট 59 সেকেন্ড। এর মধ্যেই কিন্তু আমাদের সমস্ত পুজো শেষ করতে হবে। হিন্দু পঞ্চাঙ্গ অনুযায়ী আমরা সেটাই ব্যাখ্যা করলাম। এবার আসুন আমরা জেনে নেব, তো আমরা তো সরস্বতী পুজো সকলেই গৃহে করি, সকল বাড়িতেই প্রায় পুজো হয়ে থাকে। তো সরস্বতী পুজো দিন আমাদের বিশেষ কিছু করণীয় থাকে। এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনাদের সন্তানদের পড়াশোনা ভালো হবে, আপনাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান সকলেরই ভালো থাকবে। এই সরস্বতী পুজো যে শুধু ছাত্রছাত্রীদের জন্য তা না, বিদ্যা বুদ্ধি জ্ঞান সকলের দরকার, একজন বয়স্ক মানুষেরও দরকার, একজন শিশুরও দরকার। কারণ বাগ দেবী যদি, বুদ্ধির দেবী যদি আমাদের মধ্যে অধিষ্ঠিত না থাকেন তাহলে আমরা সঠিকভাবে কর্ম করতে পারি না। আর যদি কর্ম করতে না পারি বুদ্ধির দ্বারা, তাহলে আমরা অর্থ উপার্জনও করতে পারবো না। অর্থাৎ এই মাতা সরস্বতীর সাথে আমাদের অর্থ উপার্জনের রাস্তাটাও নির্ভর করছে। তাই এই মাতা সরস্বতীর আরাধনা আপনারা খুব ভালোভাবে করবেন। আর এই দিন আপনারা সকলেই একটি কাজ করবেন, আমাদের সনাতন শাস্ত্রে সেটা সুন্দরভাবে উল্লেখ করা আছে। এই দিন আপনারা বাড়িতে, তার আগের দিন আপনারা ময়ূরের পালক বা যে কোনো দিন ময়ূরের পালক এনে রেখে দিন, 5টি 7টা।
সেই ময়ূরের পালকগুলোকে আপনারা আপনাদের ঘরে যে রাধা মাধব তুলসী মন্দির আছে সেখানে স্পর্শ করিয়ে আপনাদের বিদ্যা বুদ্ধি মনোবাসনার কথা বলে মাতা সরস্বতীর কাছে স্পর্শ করিয়ে নিয়ে সেটা আপনারা আপনাদের ঘরের বিভিন্ন স্থানে রেখে দিন। দেখবেন আপনাদের ঘরে যে সমস্ত অশুভ শক্তি আছে সেগুলো কেটে গিয়ে মাতা সরস্বতীর অপার কৃপা পাবেন। এবং যারা ছাত্রছাত্রী আছে তাদের কি করবেন, তাদের বইয়ের মধ্যে এই ডগার অংশটি কেটে যদি বইয়ের মধ্যে রেখে দেন তাহলে তাদের পড়াশোনা খুব ভালো হবে এবং তাদের পড়ার টেবিলে রাখলেও তাদের পড়াশোনা, বিদ্যা বুদ্ধি, জ্ঞান খুবই ভালো হবে। এটা আমাদের সনাতন শাস্ত্র ব্যাখ্যা দিচ্ছে। আমাদের সনাতন শাস্ত্র আরও ব্যাখ্যা দিচ্ছে যে সমস্ত সন্তানেরা, স্বামী সন্তানেরা অবাধ্য এবং পরিবারের যে কোনো লোক যদি অবাধ্য হয়, প্রচুর নেশায় আসক্তি হয়, তাহলে সেই ব্যক্তির বালিশের নিচে যদি এই ময়ূরের পালক এক মাস কন্টিনিউ রাখা যায় তাহলে সেই ব্যক্তি বিভিন্ন ধরনের বাজে নেশা, মদ, ভাং, চরস বিভিন্ন নেশা থেকে মুক্ত হয়ে একটা সুস্থ সুন্দর জীবন যাপন করতে পারবে। তাই মাতা সরস্বতীর পুজোর দিন থেকেই আপনারা বালিশের নিচে একটি ময়ূরের পালক রেখে আপনাদের এই জীবনকে সুন্দর করে তুলুন এবং সুখী করে তুলুন। রাধে রাধে। যে সমস্ত ছেলে মেয়েদের পড়াশোনা ভালো হয় না বা যে সমস্ত মানুষের বিদ্যা বুদ্ধি জ্ঞান বেশি নেই, অর্থাৎ অল্প বুদ্ধি সম্পন্ন মানুষ যারা, তারা কি করবেন, এই সরস্বতী পুজোর দিন অবশ্যই আপনারা প্রাতঃ স্নান করার চেষ্টা করুন, সকালের দিকে স্নান করার চেষ্টা করুন, কারণ সকালের দিকেই পুজো হচ্ছে। স্নানের পর আপনারা অবশ্যই একটি শুদ্ধ বস্ত্র পরে একটা তামার ঘটি বা পিতলের ঘটিতে এক ঘটি শুদ্ধ জল নিয়ে তার মধ্যে অল্প একটু হলুদ মিশিয়ে, অল্প একটু গুড় মিশিয়ে আপনারা সূর্যনারায়ণ দেবকে জল অর্ঘ্য নিবেদন করুন এবং তুলসী মাতাকেও এক ঘটি জল নিবেদন করুন। তারপর সরস্বতী মাতার আরাধনা করুন। দেখুন আপনাদের শরীর স্বাস্থ্য মন সবই ভালো থাকবে, আপনাদের জীবনে বিদ্যা বুদ্ধি জ্ঞান আসবে, অপার ঐশ্বর্য আসবে, প্রশংসা যশ খ্যাতি সব কিছুই আসবে। এটা আমাদের সনাতন শাস্ত্র ব্যাখ্যা দিচ্ছে। আমাদের আগেকার ঋষিমুনিরা তাদের নানান গ্রন্থে সেরকমই ব্যাখ্যা দিচ্ছে। তাই এই উপায়টি আপনারা অবশ্যই করুন। রাধে রাধে। যাদের ছেলেমেয়েরা একেবারেই পড়াশোনায় অমনোযোগী, তারা তো সরস্বতী পুজোর দিন এই উপায়গুলি করার পরেও যদি ওনাদের বাড়ির কাছে বা বাড়িতে কোনো গো মাতা থাকে, তাহলে গো মাতাকে অবশ্যই কোনো সবুজ শাকসবজি বা কোনো রুটি সেই ছেলেটির দ্বারা নামগোত্র দিয়ে যদি বাচ্চাটির দ্বারা বা সেই মানুষটির দ্বারা যদি গোমাতাকে খাওয়ানো যায়, তাহলে তার জীবন থেকে নবগ্রহের কুদশা চলে যাবে, মাতা সরস্বতীর অপার কৃপা আসবে এবং সেই সন্তানটি খুব ভালো পড়াশোনা করবে এবং জীবনে সুপ্রতিষ্ঠিত হবে। এটা আমাদের আদি ব্রহ্মবৈবর্ত পুরাণ, নারদ পুরাণ, সমস্ত চারি বেদে এটি সুন্দরভাবে ব্যাখ্যা আছে। তাই অবশ্যই গোমাতার সেবা করলে সেই ব্যক্তির জীবন খুব সুখময় হয়ে ওঠে।
রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, কমেন্টস করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই আমরা প্রথমে ভিডিও ছাড়ব আপনার কাছে প্রথমেই চলে যাবে। আপনারা সকলেই ভালো থাকুন। রাধে রাধে। রাধাকৃষ্ণের অপার কৃপা থাক আপনাদের উপরে, আর আমাদের সাথে এভাবেই জুড়ে থাকুন, আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে সবসময় থাকুন।